আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে আমাদের ঈদ কালেকশন রেডিমেড ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো নিতে চলে আসলাম আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা দুটো অ্যাভেলেবেল। এই ড্রেসগুলো যারা নিতে যাচ্ছেন তারা যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি, দেখাও। প্রথমে দেখবো আমরা এই ড্রেসটা। এই ড্রেসটা ম্যাটেরিয়াল কি?
অর্গানজার মধ্যে দেখেন, শিফনের মধ্যে, গোল শিফনের মধ্যে।
এটা হচ্ছে শিফনের মধ্যে, গোল্ড শিফনের মধ্যে। দেখেন গলার কাজটা দেখেন, যেখানে সিকোয়েন্স দেওয়া আছে, এমব্রয়ডারি সুতার ওয়ার্ক, উপরে পার্ল আছে। ফুল ড্রেসটার ভিউটা দেখাচ্ছি। এটা ফুল ড্রেসটার নিচ থেকে দেখেন টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এটা ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা।
এই যে ভাই হাতাটা,
দেখেন হাতাটা ফুল স্লিভ হবে, হাতাও টার্সেল দেওয়া আছে। সালোয়ারটা এবং ইনারটা ইয়ার দেখাও, ইনারটা সেট করা আছে, সালোয়ারটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা।
এই যে এটা হলো সালোয়ার, আর এই যে দোপাট্টাটা পুরো অল ওভার কাজ করা,
দেখেন দুপাট্টাটা কিন্তু ফুললি ওয়ার্ক, অল ওভার কাজ করা, খুবই অল ওভার কাজ। দেখেন দুই পাশে সিকোয়েন্স, জরি সুতার কাজ করা আছে। ফুল দুপাট্টাটা লং দূর থেকে দেখাচ্ছি। প্রাইস পড়বে মাত্র 3050 টাকা। 3050 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা শপে আসবেন তাদের জন্য থাকছে ডিসকাউন্ট। এটা হচ্ছে একটা স্পেশাল অফার। যারা শপে এসে নেবেন অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে ড্রেসের, তারপর আমরা আপনাকে দেখাইলে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব আপনাদের পাশাপাশি। যারা শপে আসবেন শুধু তাদের জন্য এটা। এটা আরেকটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালার দেখাও।
মিষ্টি কালার শিফনের মধ্যে দেখেন পুরো
এই দেখো, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, গলার সিকোয়েন্সের কাজ, সেম ডিজাইন সেম কিছু। দেখেন ফুল ড্রেসের ভিউটা, হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা।
হাতাটা
হ্যাঁ, ওড়নাটা দেখাও। প্রত্যেকটারই সালোয়ার আছে সেম দুপাট্টার সাথে ম্যাচিং করা ইয়ের সাথে। আমরা জাস্ট দুপাট্টাটা ড্রেসটা দেখাচ্ছি।
প্যান্ট কাটিং
দেখেন প্রাইস 3050, যেটাই নেবেন প্রাইস অনলি 3050, রেডিমেড ড্রেস 3050। নেক্সটটা দেখাও, ঠিক আছে, নেক্সট ওয়ান 3050।
পুরো।
এখন দেখাচ্ছি আমরা আরেকটা লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর মিন্ট কালার যেটা বলে অ্যাকচুয়ালি, মিন্ট কালারের মধ্যে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতার ওয়ার্ক। ফুল ড্রেসের কাছ থেকে দেখাচ্ছি। এটা ফুল ড্রেসটার ভিউটা নিচের পার্ট থেকে সিকোয়েন্সের দেওয়া আছে। এটা ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখাও। সাইজ কিন্তু আপনারা 38 থেকে 44 পর্যন্ত পাবেন। 38 থেকে 44 পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন। 38, 40, 42, 44 সবগুলো অ্যাভেলেবেল পাবেন। প্রায় আপনারা যদি কেউ এটা আনস্টিচ নিতে চান আপনারা এই ড্রেসটা আনস্টিচও নিতে পারবেন।
এই যেটা হলো সালোয়ার,
এই আনস্টিচটাও অ্যাভেলেবেল আছে আমাদের।
ওড়নাটা পুরো অল ওভার কাজ করা।
এই দেখেন দুপাট্টাটা কিন্তু ফুললি অল ওভার কাজ, সিকোয়েন্স জরি সুতা দিয়ে, কালারফুল সুতা দিয়ে কাজ করা। প্রাইস পড়বে মাত্র 3050 টাকা। নেক্সট দেখাচ্ছে একটা হোয়াইট কালারের মধ্যে আমরা দেখেন, এখন দেখছি হোয়াইট কালারের মধ্যে আমরা আরেকটা দেখেন খুবই সুন্দর এক একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পুরোটা ড্রেস। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি ড্রেসটা, ফুল হোয়াইট কালার যাদের পছন্দ তারা দেখেন এটা ফুল ড্রেসের ভিউটা। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আপনারা এটা অর্ডার করতে পারবেন। সিকোয়েন্সের মধ্যে দেখেন হাতাটা, এটা দুপাট্টাটা দেখাও। প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস, এক্সট্রা কিছু নিতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন।
এটা সালোয়ার, ওড়নাটা পুরা কাজ করা,
এই যে দুপাট্টাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন, পুরো অল ওভার কাজ করা।
প্রাইস মাত্র 3050। যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে তাদের জন্য থাকছে ডিসকাউন্ট। যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে তারা পাবেন ডিসকাউন্ট। প্রাইস 3050 অনলাইনের জন্য, আর শপে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনারা। লাস্ট ওয়ান কালেকশনটা দেখাচ্ছি আমরা এই ভিডিওর। দেখো হোয়াইট কালারের মধ্যে দেখেন একটু সুন্দর গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা। দেখেন নিউ স্টক, নিউ, এটা নিউ আসছে আমাদের শপে। দেখেন এটা হচ্ছে গলার পার্টটা, দুই পাশে সিকোয়েন্সের ওয়ার্ক, জরি সুতার ওয়ার্ক, সুন্দরভাবে কাজ করা। নিচের পার্টটা দেখাইতেছি, এর নিচেরটা হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, দুপাট্টাটা দেখাবো।
এই যে হাতাটা,
প্রাইস আমারটা হবে হোয়াইট কালারের মধ্যেই, প্রাইস পড়বে মাত্র 3050। যার যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে চলে আসুন আমাদের শপে, গার্লস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে।
ওড়নাটা গোল্ডেন স্টোন এর কাজ করা।
এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, ফুল দুপাট্টাটা, প্রাইস 3050। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।